আচ্ছা তোমরা বলো তো কে কে ড্রাগন ফল খেতে ভালোবাসো? আমি কিন্তু ড্রাগন ফল খেতে বেশ ভালোবাসি, তাই এই গাছের কিছু কাটিং জোগাড় করে বাড়ির মধ্যেই চারা করে নিয়েছি।
প্রায় মাস 6 আগে এই কাটিংগুলোকে বালিতে বসিয়ে রেখেছিলাম, কিন্তু এখন দেখো কি সুন্দর এগুলো চারাতে পরিণত হয়ে গেছে,
আর অনেক শিকড়ও বেরিয়ে গিয়েছে।
তাই দেরি না করে চলো এগুলোকে বড় টবের মধ্যে বসিয়ে ফেলি। আর জানো তো বন্ধুরা, এই ড্রাগনের চারা করা খুবই সোজা। কোথাও যদি এরকম ড্রাগন গাছ দেখতে পাও তাহলে আমার মতো ছোট ছোট করে কাট করে তোমরা বালির মধ্যে বসিয়ে রাখতে পারো।
খুব
অল্প দিনের মধ্যেই সেখান থেকে শিকড় বেরিয়ে যাবে।
এই জয়েন্টগুলো থেকে বাকি ডালটা কেটে নিলেই নতুন চারা তৈরি হয়ে যায়। পাশের এই ডালটা একটু বেশি ঝুলে যাওয়ার জন্য আমি জয়েন্ট থেকে বাকি অংশটা কেটে নিচ্ছি, মানে আমি এটাকেও টবের মধ্যে বসিয়ে দেবো, এটা চারাতে পরিণত হয়ে যাবে।
আর তোমরা তো সকলেই জানো চারা তৈরির জন্য মিডিয়া হিসাবে বালি ব্যবহার করলে খুব তাড়াতাড়ি শিকড় বেরোয়।
এখন আমি মাটিটা কিভাবে তৈরি করব সেটা তোমাদের একটু বলে দিই। খুবই সাধারণ কিছু উপকরণ নিয়েছি যেগুলো আমাদের গাছের খাবার হিসাবে ব্যবহার হয়। প্রায় 70% আমি মাঠের মাটি নিয়ে নিয়েছি। তোমরা 60% মাটি আর 10% বালি ব্যবহার করেও মাটিটা তৈরি করে নিতে পারো। আর এই মাটিটাতে একটু বালির ভাগ বেশি, অর্থাৎ বেলে মাটি, সেই জন্য আমি আর এখানে বালি ব্যবহার করলাম না। আর বাকি 25% নিয়ে নিয়েছি আমি গোবর সার, আর বাকি 5% নিয়ে নিয়েছি সর্ষের খোল, হাড়ের গুঁড়ো এবং শিংকুচি। এগুলোর মধ্যে যদি কোনোটা তোমাদের না থাকে তাহলেও কোনো অসুবিধা নেই, মাটি এবং সার দিয়েও তোমরা এই গাছটি বসাতে পারো। আর হ্যাঁ বন্ধুরা, ডালটি কেটে নেওয়ার পর কিন্তু অবশ্যই একটু গোড়ার দিকে ফাঙ্গিসাইড পাউডার লাগিয়ে দেবে, না হলে ছত্রাকের আক্রমণ ঘটে অনেক সময় নতুন ডালটি মারাও যেতে পারে। কোনো রকম ফাঙ্গিসাইড পাউডার যদি হাতের কাছে না থাকে তাহলে তোমরা অ্যালোভেরার রস একটু গোড়ার দিকে লাগিয়ে নিতে পারো, এটাও কিন্তু ছত্রাকনাশকের মতো কাজ করে থাকে। মাটির মধ্যে সার এবং বাকি উপকরণগুলো খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি।
টবের মধ্যেই
আমি কিছু পাথরের কুচি এবং খোলাং কুচি ব্যবহার করেছি যাতে টবের অতিরিক্ত জলটা টবের ছিদ্র দিয়ে বেরিয়ে যেতে পারে। একটু মোটা মাটিগুলো আমি টবের নিচের দিকে দিয়ে দিলাম, আর একদম যেগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে সেগুলো ওপর দিকে ব্যবহার করব। বাগানের মাটিতেও কিন্তু আমার এই ড্রাগন গাছ লাগানো আছে, সেটাও তোমাদের একবার দেখিয়ে দেবো। সেই গাছটাও বেশ বড় হয়ে গেছে, হয়তো কিছুদিনের মধ্যে সেও ফল দেবে। এবার একটা বড় কাজ হলো চারাগুলোকে টব থেকে তুলে ফেলা। অনেক দিন হয়ে যাওয়ার কারণে চারাগুলো কিন্তু টব থেকে উঠতেই চাইছিল না। আরও কিছুটা জল লাগবে, একটু জল দিয়ে তুলে নিলে চারাগুলো সহজেই উঠে যাবে। আর আমি একটু মাপ করে দেখে নিচ্ছিলাম যে কতটা আমার মাটির প্রয়োজন। এখন এটা 5 ইঞ্চির একটা টবের মধ্যে আমি বসিয়ে রাখছি, পরে কিন্তু বড় হলে বড় কোনো জায়গার মধ্যে লাগাবো। হ্যাঁ, এবার কিন্তু খুব সুন্দরভাবে আমার চারাগুলো আস্তে আস্তে উঠিয়ে নিয়েছি। আর তোমরা দেখো বন্ধুরা কি সুন্দর শিকড় বেরিয়ে গেছে। এগুলো যেহেতু ক্যাকটাস প্রজাতির, তাই খুব কম জল এবং খাবার দেওয়া সত্ত্বেও এরা বেঁচে থাকতে পারে। আর বন্ধুরা, তোমাদের কাদের কাদের বাড়িতে এরকম ড্রাগন ফলের গাছ আছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর গোলাপি এবং সাদা দুটো ভ্যারাইটি আমি নিয়ে এসেছি, জানি না কোনটাতে কি ধরবে, অবশ্যই যখন ফল ধরবে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন আবার সুন্দর করে বসিয়ে দিয়ে মাটিগুলো আমি উপর থেকে দিয়ে দেবো। আমার এই ছোট্ট চ্যানেলটিতে আমি কিছু কিছু গাছের ভিডিও দিয়ে থাকি, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর আমি চেষ্টা করব তোমাদের নিত্য নতুন ভিডিও উপহার দিতে।
বাড়ির বিভিন্ন রকম কাজের ফাঁকে চেষ্টা করি বাগানের গাছগুলোর পরিচর্যার ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে। কথা বলতে বলতে মাটি আমার ভরা হয়ে গেছে, এখন এবার দিয়ে দেবো জল। এখন আমি বেশি করেই জল দিয়ে দিলাম। পরে টবের মাটিটা দেখে নিয়ে তখন আমি পরিমাণ মতো জল দেব। এখন এটাকে এখানেই রেখে দিচ্ছি। আর বাগানের যে ড্রাগন গাছটি আমি লাগিয়েছি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। এটা কিন্তু একটা পিলার দিয়ে স্ট্রাকচার তৈরি করে তারপর বসানো হয়েছে। পিলারের গোড়ার দিকে এই চারাগুলো বসিয়েছিলাম, এখন কিন্তু দেখো চারাগুলো অনেক বড় হয়ে গেছে। এখন যে চারাগুলো বসিয়েছি সেগুলো একটা লাঠির সাহায্যে সাপোর্ট দিয়ে চারাগুলো একটু বেঁধে দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি তাহলে আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওর সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।